নমস্কার সবাইকে, আমি পৌষালী। Poussunshine এর আবারও নতুন একটা ব্লগে আপনাদের সবাইকে জানাই অনেক স্বাগত। আশা করি আপনারা যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন খুবই ভালো আছেন আর সুস্থ আছেন। এখন প্রায় সকাল 10:30 মতো বাজে। সকালের সমস্ত কাজকর্ম কমপ্লিট করে ফেলেছি আর ব্রেকফাস্টটাও হয়ে গিয়েছে। আজকে সকালের রুটিন আপনাদের সাথে সেরকম আর শেয়ার করা হয়নি, তাই ভাবলাম এখন থেকে যা যা করছি অল্প করে আপনাদের সাথে একটু শেয়ার করি। সকালে উঠে কিন্তু সোফাটা একবার ক্লিন করে দিয়েছিলাম, তারপরেও 1 ঘন্টা পরে সোফার ঠিক এরকম অবস্থা হয়ে দাঁড়ায়। তাই ভাবলাম একবার ক্লিন করি আর আপনাদেরকে দেখাই। আমার বাড়ি কিন্তু সবসময়ের জন্য একদমই ক্লিন থাকে না, মাঝে মধ্যে এর থেকেও অনেকটা বেশি নোংরা হয়ে যায়। আর এটাই আমাদের রিয়েল হোম। যতই আমরা সাজিয়ে গুছিয়ে রাখি না কেন, বাড়িতে মানুষজন থাকলে বাড়ি কিন্তু একটু আধটু নোংরা হবে, অগোছালো হবেই, যেটা খুবই স্বাভাবিক একটা ব্যাপার। কিন্তু এই স্বাভাবিক জিনিসটাকেই না আমরা মাঝে মধ্যে মেনে নিতে পারি না। তার একটাই কারণ রয়েছে, কেন বলুন তো? এই ইন্টারনেটের দুনিয়াতে মানুষজন এত চাকচিক্য, এত আভিজাত্য দেখায় যে এই সমস্ত জিনিস দেখে আমাদের মনে হয় আমরাই বুঝি সবথেকে খুঁতযুক্ত মানুষ, কারণ আমরা বাড়িকে এত গুছিয়ে রাখতে পারি না, আমরা সবার মতো এত গুছিয়ে চলতে পারি না।
কিন্তু এই
চিন্তা ভাবনাটা আমাদের একদমই করা উচিত নয়, কারণ এই জায়গায় দাঁড়িয়ে আমি বলবো কন্টেন্ট ক্রিয়েটাররা আপনাদেরকে ঠিক সেইটুকু জায়গা দেখায় যেটা আপনাদেরকে তারা দেখাতে চায়। যেটা দেখাতে চায় না সেটা কিন্তু ক্যামেরার সামনে একদমই আনে না। তো বাড়ি গোছানো অবস্থায় যারা দেখাচ্ছে তারা কিন্তু বাড়ির অগোছালো দিকটা একটুখানি এড়িয়ে চলে, কারণ আমরা সবাই চাই সুন্দর জিনিসটা ক্যামেরার সামনে তুলে ধরতে। যাই হোক, ওদিকে কিন্তু আমার স্নানও কমপ্লিট হয়ে গিয়েছে। স্নানের আগে কিছু জামা কাপড় কেচেছিলাম, সেগুলোকে আমি একটু শুকোতে দিয়ে দিলাম। আর এখন আমি সোজা চলে এসেছি হাজব্যান্ডের জন্য একটুখানি টিফিন বানিয়ে নিতে। আজকে ওর জন্য একটুখানি veg roll বানিয়ে দেবো, পনির আর একটু বাঁধাকপি দিয়ে। পেঁয়াজটা দিলেই দিতে পারতাম, কিন্তু দিই না পেঁয়াজটা আমি টিফিনে সাধারণত, কারণ টিফিনটা অনেকক্ষণ থাকে তো, আর পেঁয়াজ দিলে একটা বাজে গন্ধ চলে আসে যেটা একদমই ভালো লাগে না অনেকক্ষণ পরে খেলে। তো এর মধ্যে আমি একটুখানি পনির দিয়েছিলাম আর একটু বাঁধাকপি দিলাম, একটুখানি ভাজা ভাজা করে নিয়ে একটু গোলমরিচ, লবণ আর একটু কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। কাঁচা লঙ্কাটা একটু বেশি পরিমাণেই দিলাম, কারণ আমার হাজব্যান্ড কাঁচা লঙ্কা খেতে ভীষণ ভালোবাসে। আর তার উপরে একটুখানি চিজ গ্রেট করে দিয়ে দিয়েছি। পনিরটা যে ভেজেছিলাম তার মধ্যে কিছুটা পনির কিন্তু আমি বের করে রেখেছি মেয়েকে খাওয়ানোর জন্য। আর এদিকে আটা রুটি আমি এরকমভাবে বেলে নিয়েছিলাম, সেটাকে একটু পরোটার মতো করে ভেজে নিচ্ছি। আজকে দুপুরের কিন্তু রান্নাবান্না হয়ে গিয়েছে, আপনাদের সাথে আর শেয়ার করা হয়নি। এখানটা একটুখানি হিং দিয়ে মুগের ডাল বানাচ্ছি, সেটাই আপনাদেরকে দেখালাম। আজকে কড়াইতেই ডালটা সেদ্ধ করেছিলাম, কারণ মাঝে মধ্যে না এরকম কড়াইতে সেদ্ধ করা ডাল আমার ভীষণ ভালো লাগে খেতে। প্রেশার কুকারে তো রোজ রোজ সেদ্ধ করা ডাল খাই, তো আজকে ভাবলাম একটু কড়াইতেই সেদ্ধ করি। তো একটুখানি জিরে ফোড়ন আর একটু হিং দিয়ে আমি ডালটাকে সাঁতলে নিলাম, তার মধ্যে একটু লবণ আর একটু হলুদ দিয়ে দিলাম।
এই ডালে কিন্তু আর কিছুই লাগে না, অল্প অল্প একটু হিঙের গন্ধ আসে, যেটা কিন্তু মুগ ডালের মধ্যে আমার ভীষণ ভালো লাগে খেতে। আর এদিকে এই যে আমার দুটো পরোটা ভাজা হয়ে গিয়েছে, এর মধ্যে একটুখানি ধনেপাতার চাটনি দিয়ে দিলাম। এই সমস্ত জিনিসগুলো না হাতের কাছে বানানো থাকলে এই টিফিন বানানো একদমই কোনো রকম ঝামেলার ব্যাপার নয়, খুব সহজেই কিন্তু টিফিনগুলো রেডি হয়ে যায়। তো এর মধ্যে আমি এই স্টাফিংটাকে দিয়ে দিচ্ছি, এরপরে এভাবে রোল করে নিলাম। এই পরোটাটা একটুখানি কড়া ভাজা হয়ে গিয়েছে, এতটা কড়া না ভাজলেও চলতো, কিন্তু আমি একটুখানি অন্যমনস্ক হয়ে গেছিলাম বলে একটু পরোটাগুলো কড়া কড়া করে ভাজা হয়ে গিয়েছে। আর এই প্রথম পরোটাটা একদম ফেটে গিয়েছে মাঝখান থেকে, তাও দিয়ে দিলাম, কারণ আমার কাছে আর আটা মাখা একদমই ছিল না। এই দুটো লেচি আমার কাছে ছিল, তো এই দুটো দিয়ে আমি টিফিন বানিয়ে দিলাম। আর এখন যেহেতু ঠান্ডা পড়ে গিয়েছে, তাই সবসময়ের জন্য চেষ্টা করি এই রুটি বা পরোটা জাতীয় কোনো জিনিস টিফিনে দেওয়ার জন্য। এর মধ্যে কিন্তু দুপুরে রান্নাবান্নাও কমপ্লিট হয়ে গিয়েছে, এখন একটু কিচেনটাকে ক্লিন করে নেব। আর তার সাথে সাথে কয়েকটা আপুর আমি প্রশ্নের উত্তর দিতে চাই। আমি কিছুদিন আগে অনেকগুলো আপুর প্রশ্ন পেয়েছিলাম, তো অনেককে আমি কমেন্ট বক্সে উত্তর দিয়েছি। তো কয়েকজন আমাকে জিজ্ঞেস করেছিল যে আমার ফ্ল্যাটের রেন্ট কত। তো আপু সেই প্রশ্নের উত্তরটা আমি অনলাইনে এরকমভাবে তো দিতে পারবো না, তাও একটা মোটামুটি জানিয়ে রাখি। এই সমস্ত ফ্ল্যাটের কিন্তু রেন্ট হয় এই 5 থেকে 8 হাজারের মধ্যে। তো আপনাদের যদি জানার থাকে তাহলে আমাকে পার্সোনালি মেসেজ করতে পারেন, আমি পার্সোনালি জানিয়ে দেবো আপনাদেরকে। আর এদিকে দেখুন আমার দুপুরের কিন্তু রান্নাও হয়ে গিয়েছে। আমি একটুখানি মূলো ভাজা করেছিলাম নারকেল দিয়ে, আর একটুখানি ফুলকপি আর মটরশুঁটি সিম দিয়ে একটা তরকারি করেছিলাম, এটাও নারকেলের দুধ দিয়েই বানিয়েছিলাম। আজকে দুটো তরকারি কিন্তু খেতে ভীষণ ভালো হয়েছিল। আপনাদের সাথে আর রেসিপিগুলো শেয়ার করা হয়নি, এই রেসিপিগুলোই পরে বানালে আপনাদের সাথে অবশ্যই একদিন শেয়ার করে দেব। রান্নাবান্না শেষ করে দেখলাম হাতে কিছুটা সময় রয়েছে, তাই ভাবলাম বাসন রাখার র্যাকটা একটু ক্লিন করে ফেলি। আর সেটা করতে গিয়ে দেখলাম বেসিনের নিচে অনেকটা নোংরা জমেছে, কারণ বেসিনের আশেপাশের যে দেওয়ালটা রয়েছে সেটা কিন্তু ড্যাম্প হয়ে যাচ্ছে, তার ফলে না দেওয়াল থেকে একটু বালি ঝরে ঝরে পড়ছে, আর সেটার কারণে না নিচে অনেকটা ময়লা জমে। যদিও সপ্তাহে দুবার করে ক্লিন করে থাকি, তারপরেও কেন জানি না এতটা ময়লা হয় যে চোখে দেখা যায় না। তো আজকে ভাবলাম একটুখানি ক্লিন করে দিই, যেহেতু হাতে সময় রয়েছে। যাই হোক, ওদিকে আরও একটা কাজ আমি সেরে নেব। এই মটরশুঁটিগুলো অনেক দিন ধরে মার্কেট থেকে এসে এরকমভাবেই পড়ে রয়েছে, এবারে আর না ছাড়িয়ে রাখলে পচেই যাবে, তাই ভাবলাম আজকে ছাড়িয়ে একদম রেখে দেই। আর তার সাথে সাথে আপনাদেরকে আবারও একটা কথা মনে করিয়ে দিতে চাই, আপনারা যারা আমার এই ভিডিওটা এখনও অবধি দেখছেন তাদের কাছে যদি এরকম ধরনের ভিডিও ভালো লাগে তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দেবেন, তাহলে আমি যখনই ভিডিও দেবো আপনাদের কাছে সবার প্রথমে নোটিফিকেশন চলে যাবে। আর আজকের ভিডিওটা যদি আপনাদের কাছে একটু হলেও ভালো লেগে থাকে তাহলে একটা লাইক আর কমেন্ট দিয়ে আমাকে অবশ্যই জানাতে ভুলবেন না। আপনাদের এই একটা লাইক আর কমেন্ট কিন্তু আমাকে অনেক বেশি মোটিভেট করে নেক্সট ভিডিও বানানোর জন্য। আর আমার কাছে এই ভিডিওর কমেন্ট সেকশনটা অনেকটা গুরুত্বপূর্ণ একটা জায়গা, কারণ আপনাদের মতামত কিন্তু আমি এখান থেকেই জানতে পারি, আপনাদের সাথে কথা বলার সুযোগ হয় আমার এখান থেকে।
তো যারা নতুন বন্ধু হয়ে আমার ভিডিওটি দেখছেন অবশ্যই কোথা থেকে দেখছেন কমেন্ট সেকশনে জানাবেন, ভালো লাগবে জানলে যে আপনারা কোথা থেকে ভিডিওটা দেখছেন। যাই হোক, এদিকে আমি আবারও কিচেনে চলে এসেছি আর একটা কাজ করে নেওয়ার জন্য। এখানটায় 2 কাপ চাল আর 1 কাপ আমি উড়ার ডাল নিচ্ছি। এটাকে 2 থেকে 4 বার ভালো করে ধুয়ে 5 থেকে 6 ঘন্টার জন্য এটাকে ভেজাতে আমি রেখে দেব। আপনারা হয়তো অনেকেই বুঝে গিয়েছেন আমি কি বানানোর জন্য প্রস্তুতি করছি। আসলে শীত তো প্রায় পড়েই গেল বলতে গেলে, এই খাবারগুলো এখন খাওয়ার জিনিস একদমই নয়, কিন্তু কয়েকদিন যাবৎ আমার এই সাউথ ইন্ডিয়ান খাবার খেতে খুব ইচ্ছে করছে, তাই ভাবলাম একটুখানি চাল আর উড়ার ডালকে ভিজিয়ে রেখে দিই, কালকে একটুখানি ইডলি আর ধোসা বানাবো। আমরা এবারে দুপুরে খাবার দাবারটা খাবো, তার আগে কিন্তু ঠাকুরের জন্য ভোগটা নিয়ে নিয়েছি। আগে ঠাকুরকে খেতে দিয়ে আসবো, তারপরে আমরা খেতে বসবো। আর আজকাল আমরা যখনই খেতে বসি না কেন, মেয়ে সবসময় আমাদের সাথে এরকমভাবেই বসে। ওর খাবারটা যদিও আমি নিয়ে বসি, কিন্তু ও আমাদের সাথে যতটুকু পারে খায়, তারপরে অনেকটাখানি সময় নিয়ে ওকে ঘুরিয়ে ফিরিয়ে খাওয়াতে হয় আমাকে। দুপুরের কাজকর্মগুলো সেরে নিয়েছি, আর এদিকে একটা তেলও বানিয়ে নিয়েছি। আজকে মাথায় একটু তেল মালিশ করার খুব ইচ্ছে রয়েছে। এই তেলটা বানিয়েছি একটুখানি নারকেল তেলের মধ্যে কারি পাতা, জবা ফুল আর একটু কালো জিরে দিয়ে 5 মিনিট মতো লো ফ্লেমে ভালো করে ফুটিয়ে নিয়েছি, তারপরে ছেঁকে নিলাম। এই শীতের আগে আগে কিন্তু আমাদের প্রত্যেকেরই একটু বেশি পরিমাণে হেয়ার ফল হয়, তো এই সময় কিন্তু স্ক্যাল্পে যতটা পারবেন অয়েল ম্যাসাজ করবেন, তাতে করে কিন্তু হেয়ার ফল অনেকটা কম হয় আর ড্যান্ড্রফের সমস্যাটাও চলে যায়। যদিও আমার খুব একটা কম হয়নি, কারণ আমার হেয়ার ফলের পেছনে শীত ছাড়াও অনেকগুলো কারণ রয়েছে। প্রথমত তো পোস্টপার্টাম একটা হেয়ার ফল রয়েছে, তারপরে কিন্তু মেয়েকে নিয়ে চুলের যত্ন সেরকমভাবে নেওয়া হয়ে ওঠে না, তার ফলে আমার অনেকটা চুল পড়ে। আর এখানটায় এটা যেহেতু ন্যাচারাল অয়েল, মেয়েকেও একটুখানি তেলের মালিশ করে দিলাম। আর আজকাল না নিজের থেকে তেলে মালিশ করতে একদম ভালো লাগে না, সবসময় যেন ঠাকুমার কথা খুব মনে পড়ে, কারণ বাড়িতে থাকলে ঠাম্মার কাছে খুব তেল মালিশ খেতাম। এখনও মনে হয় যে ছুটে চলে যাই বাড়িতে, ঠাম্মার কাছে একটু তেলের মালিশ খেয়ে আসি। যাই হোক, এটা তো সম্ভব নয়। আর এই যে ক্লিপটা দেখছেন, এটা কিন্তু আগের দিনের একটা ভিডিও ক্লিপ। আমরা গিয়েছিলাম মেলাতে, সেখানটায় গিয়ে এই সমস্ত জিনিসপত্র দেখে কিছু কেনাকাটাও করে এনেছি। কি কি কিনেছি সেটা দেখতে গেলে কিন্তু পরের ব্লগটা দেখতে হবে। আমি অবশ্যই আপনাদের সাথে পরের ব্লগে শেয়ার করব যে আমি মেলা থেকে কি কি কিনে এনেছি। যদিও এই আর্টিফিশিয়াল ফ্লাওয়ারগুলো আমার নেওয়া হয়ে ওঠেনি, কারণ মেলাতে আমার কাছে একটু বেশি দাম মনে হচ্ছিল। ওই ফ্লাওয়ারগুলো এক একটা দাম বলছিল 140, 150 করে। তো এত দাম দিয়ে আর্টিফিশিয়াল ফ্লাওয়ার নেওয়ার আমার কোনো রকমেরই ইচ্ছে ছিল না। আর এর শেষে কিন্তু এই দোকানটাতেও ঢুকেছিলাম। এই জায়গাটাতে এসে আমার মাথাটা একদম ঘুরিয়ে গিয়েছিল, কারণ ওই যে বলি না, আমরা ওই গৃহিণী হয়ে যাওয়ার পরে এই সমস্ত জিনিসের প্রতি একটু বেশি মায়া বেড়ে গিয়েছে। আমি যখনই এরকম ধরনের দোকানে ঢুকি আমার মনে হয় যেন পুরো দোকানটা তুলে নেই, কিন্তু তা তো সম্ভব নয়, পুরো দোকান তো আর তুলতে পারবো না। তাই কিছু কিছু জিনিস নিয়েছিলাম এখান থেকে, যেটা পরের ব্লগে আপনাদেরকে দেখাবো। ভীষণ সুন্দর সুন্দর ক্রকারির আইটেম এখানটায় বিক্রি হচ্ছিল, যদিও একটুখানি বেশি দাম ছিল, তাই সব কিছু তো আর নিতে পারিনি পছন্দ মতো, কিছু কিছু জিনিস নিয়েছি। তাহলে আজকের মতো আপনাদের থেকে আমি এখানেই বিদায় নিচ্ছি। খুব শিগগিরই দেখা হচ্ছে নেক্সট আরেকটি ব্লগে। ততক্ষণের জন্য খুব ভালো থাকবেন, সবাইকে খুব ভালো রাখবেন আর নিজের যত্ন রাখবেন। সবাইকে অনেক ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।